আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস বাড়ির ভিডিও। এই বাড়িটাকে ফার্স্ট ক্লাস বলা যথেষ্ট পরিমাণে কারণ আছে। দেখেন বাড়িটি কিন্তু রাস্তা থেকে প্রায় 4 থেকে 5 ফুট উঁচু। 1 2 3 4 5, মানে 5টা সিঁড়ি দিয়ে আপনার ফ্লোর, প্রথম ফ্লোরটা মানে খুবই উঁচু একটি বাড়ি। সে অনুযায়ী বাড়িটার প্রাইসটা অনেক কম, আর বাড়িটা কিন্তু একেবারে নতুন, মানে একদম নতুন বাড়ি। 2 কাঠা জমির উপরে 5তলা ফাউন্ডেশন, 4তলা কমপ্লিট, আবার 5 ফুট উঁচু। সে তুলনায় দামটা কিন্তু একেবারে কম, সে তুলনায় দামটা কিন্তু একেবারে কম, একবারে কম দামে একটা এই বাড়ি পেয়ে যাবেন। আর এই বাড়িটি কিন্তু আপনার মাঝখানে সিঁড়ি দিয়ে দুই পাশে দুইটা ইউনিট করা আছে। চারতলায় কিন্তু আপনাদের 8টা ইউনিট, মানে এই যে মাঝখানে সিঁড়ি দিয়ে করা আছে, তিনতলায় 6টা ইউনিট আছে। আর 4 নাম্বার তালাটা কিন্তু আপনার ছাদ দেওয়া আছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এই বাড়িটি যদি আপনাদের প্রাইসের কথা বলি, এই বাড়িটির প্রাইসটা কিন্তু খুবই কম। এই প্রাইসটা কমের কারণে কিন্তু এই বাড়িটা আপনাদেরকে ফার্স্ট ক্লাস বাড়ি বলা হচ্ছে। আর এই দেখেন বাড়ির সামনে কিন্তু এই যে একটা 6 ফুটের রাস্তা, আমাকে যদিও বলা হচ্ছে, তারপরে আমি এটাকে বলবো 4 ফুটের রাস্তা, তবে 6 ফুট হলে হতে পারে। একটা প্লট পরে কিন্তু আপনারা পেয়ে যাবে এখানে একটি 12 ফুটের একটি রাস্তা, 10 থেকে 12 ফুট। এই যে দেখতেছেন 10 থেকে একটি 12 ফুটের রাস্তা। আর এই রাস্তাটা থেকেই কিন্তু একটা বাড়ি পরেই পেয়ে যাবেন আপনারা 2 কাঠার ভিতরে। এই 5তলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট এবং চারতলা ছাদ দেওয়া এই বাড়িটি। আর এই বাড়িটি যদি আমি ঠিকানার কথা বলি, এটা হচ্ছে আপনারা যদি চান ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে ঢাকার প্রাণ কিন্তু যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্টেশন শনি একটা, তারপরে স্টেশন হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ থেকেও আপনারা নারায়ণগঞ্জ, ফতুল্লা, নন্দলাপুর আসতে পারবেন। এছাড়াও যদি আপনারা আসতে চান, তারপরে এই ঢাকা টু কুমিল্লা বিশ্ব রোডের এই সাইনবোর্ড যে স্ট্যান্ড আছে, এখান থেকে যে নারায়ণগঞ্জের দিকে লিঙ্ক রোডটা গেছে, ওই লিঙ্ক রোডের আপনারা ফতুল্লা স্টেডিয়ামের কাছ থেকেও আপনারা এই নন্দলাপুর স্ট্যান্ড দিয়ে আপনারা এই নন্দলাপুর আসতে পারবেন। এটাও ওই পাশ দিয়েও কিন্তু এই বিশ্ব রোডটার কাছাকাছি, মানে ওই রোডটাতেও কাছাকাছি। এছাড়াও আপনারা আসলে কিন্তু পাগলা দিয়েও আসতে পারবেন। যাত্রাবাড়ি থেকে যে জুরাইনের দিকে যে রাস্তাটা গেছে ওদিক দিয়েও আপনারা আসতে পারবেন। আর এ বাড়িটি যদি আপনাদেরকে, এই যে আমরা প্রথমে ঢুকলাম বাড়িটি, কিন্তু প্রথমে গাড়ি পার্কিংয়ের জায়গাটা দেখালাম। আপনারা চাইলে এখানে গাড়ি পার্কিং, আর এখানে কিন্তু দুইটা ইউনিট করা আছে। আর এই যে দেখেন আপনারা সিঁড়ি দিয়ে দোতলা যাব, দোতলা কিন্তু সম্পূর্ণ টাইলস করা। আর প্রতিটা তলায় দুটা করে ইউনিট আছে, আর প্রত্যেকটা তলায় দুটা করে ইউনিট আছে। আর প্রত্যেকটা ইউনিটেতে 2 রুম, ডাইনিং, দুইটা টয়লেট, রান্নাঘর, ব্যালকনি সকল কিছু পেয়ে যাবেন। দেখেন ফ্লোরটাও কিন্তু টাইলস করা, নিচতলাটা টাইলস করা না, বাট দোতলা কিন্তু ফ্লোরটাও টাইলস করা, তিনতলাও টাইলস করা, এবং চারতলা কিন্তু ছাদটা আপনার ছাদ দেওয়া আছে, এখনও চারতলা কমপ্লিট হয়নি। বাট দেখেন এই যে দোতলা কিন্তু সম্পূর্ণ টয়লেটটাও কিন্তু একবারে টাইলস করা। মানে আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাড়িটার প্রাইসটা এত কম, মানে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এত কম দামেও এই বাড়িটি বিক্রি হবে। আমি বলবো যে এই বাড়িটা ক্রয় করবে তার প্রচুর লাভ হবে। দেখেন ওয়াশের জায়গাটা কত সুন্দর টাইলস করা, তারপরে আপনার রান্নাঘরটা কত সুন্দর টাইলস করা। আর যদি এই বাড়িটির আমি প্রাইসের কথা বলি, এই বাড়িটির প্রাইস চাওয়া হচ্ছে 1,25,00,000 টাকা, 1,25,00,000 টাকা। তবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে একেবারে সরাসরি রেজিস্ট্রি মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনার বাড়িটি ক্রয় করতে পারবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আরেকটা কথা বলে রাখি, যেমন আমি প্রত্যেকটা আমার চ্যানেলের আন্ডারে প্রায় 500-র উপর জমি বাড়ির অ্যাড দেওয়া আছে এবং প্রত্যেকটা জমি বাড়ি কিন্তু রেজিস্ট্রি মালিকের সাথে বসে দরদাম করার সুযোগ রাখছি, যেটা কিন্তু অন্য মিডিয়া বা চ্যানেল এই সুযোগ সুবিধাটি রাখে না।